হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিভান এখন ঘুমোচ্ছে, আর আজকে যাব একটু ডাক্তারের কাছে, কারণ ভিভান খাওয়া দাওয়া সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। এর জন্য প্রচণ্ড পরিমাণে নিজের খারাপ লাগছে। নিজের মনটাকে শান্তি দেওয়ার জন্য আর কি ডাক্তার দেখিয়ে আনি। আর ও এখন ঘুমোচ্ছে, আমি তাড়াতাড়ি কাজ কাজ কমপ্লিট করে তারপর ওকে রেডি করে যাব ডাক্তারের কাছে। তো আজকে ভিডিও করতে পারবো কি না জানি না, তবে দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো, তো চলে এসেছি তার পরের দিন। তার পরের দিন বলতে গেলে দুদিন পরেই, কারণ এখন ভিভান একটু সুস্থ আছে, খাওয়া দাওয়াও সেরকমভাবে না করলেও আর কি একটু হলেও খাচ্ছে।
এর জন্য ভাবলাম যে থাক, আজকে না হয় একটু ব্লগ ভিডিও শ্যুট করাই যাক, তাই না? তো যাই হোক, বাড়ির মানে ঘরের অনেক কাজকর্ম জমে গেছে, যেগুলো দুদিন ধরে কোনো মতেই করা হচ্ছিল না। ঘরটাকেও সেভাবে যত্ন নেওয়া হচ্ছিল না। ঘরের কিভাবে যত্ন নেবো বলো তো, যদি না বাচ্চাটা ভালো থাকে, তাই না? এখন বাচ্চা সুস্থ আছে, ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলেছে গরমের জন্য, ওয়েদার চেঞ্জের জন্য বাচ্চাদের এরকম একটু হয়। তবে মায়ের মন জানোই তো, বাচ্চারা একদিন না খেলে কী অবস্থা হয়। সেখানে আমার ছেলে 5-6 দিন থেকে না খেয়ে থাকা, মানে শুধু জল খাওয়া, শুধুই জল খাওয়া, আর একটু হলো গরুর দুধ খেয়ে খায় মানে খেয়েছিল। তারপরে হঠাৎ করে কী হলো, দুদিন থেকে বন্ধ হয়ে গেল। মানে গরুর দুধও খাচ্ছে না, সে স্যারালেক্সও খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না। মাঝখানে খালি শুধু একটু খেয়েছিল দই চিড়ে, মানে দই চিড়েটা তার কাছে মানে একটু মানে ভালোই লেগেছিলো। তবে আমার ভয় হচ্ছিলো যে ছোটো বাচ্চা যেহেতু দই চিড়েটা দেওয়াটা ঠিক হবে কি না, এর জন্য আমি তাকে দই চিড়েটাও দেওয়া বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, ডাক্তারকে দেখিয়ে ডাক্তার বলল কোনো ব্যাপার না, তোমরা দই চিড়েটা দিতে পারো, কারণ গরমের সময় দই চিড়েটা বলে ভালো আর কি পেটের পক্ষে। এর জন্য আমি বললাম ঠিকই আছে, পেটও ভরবে। কিন্তু ওই যে ডাক্তার দেখে আসার পরে আর দই চিড়েটাও খাচ্ছে না। তো যাই হোক, তারপরে তার মাম্মাম হলো তার দাদাভাইকে যখন খাওয়াতে বসেছিলো, সেখানে গিয়ে দু বাইটের মতো আর কি খেয়েছিল ভাত। তো এখন বর্তমানে সে খাওয়া দাওয়াটা ভালোই করছে, মানে খাচ্ছে আর কি মোটামুটি, আগের মতো যে না খাওয়া মানে ছেড়ে দেওয়া খাওয়া দাওয়া সেটা করছে না, খাওয়া দাওয়াটা করছে। এবার সত্যি খুব ভালো লাগছে যে না, বাচ্চাটা আমার খাওয়া দাওয়া করছে। এবার দেখো ঘরের সমস্ত কাজকর্ম করে নিচ্ছি, তার মধ্যে বিছানার চাদর প্রতিদিন আমাকে চেঞ্জ করতে হয়। কারণটা হলো যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, মানে আমাদের মানে গরম তো প্রচণ্ড পরিমাণে বাইরে পড়েছে পড়েছে, তার থেকে দ্বিগুণ গরম হলো আমাদের ঘরে। যেহেতু একতলা ঘর, আর তোমরা জানো যারা যারা একতলা ঘরে থাকো তাদের অবস্থাটা কীরকম হয়, কীরকম গরম হয়, না দিনে শান্তি পাওয়া যায় না রাতে শান্তি পাওয়া যায়।
তো যাই হোক, তোমাদের তো সব কিছুই বললাম, যত কিছু ছিল আর কি। তো এখন সমস্ত কাজ করবো কমপ্লিট।
দিনের বেলাটা তো যেরকম সেরকম করে কেটে যায়, তবে রাতটা কিছুতেই কাটে না, যেহেতু সব কিছু বন্ধ, জানলা দরজা সব কিছু বন্ধ হয়ে যায়, শুধু ফ্যানের হাওয়া দিয়ে কোনো কিছুই হয় না।
আর কয়দিন থেকে তো কাপড়ও গোছানো হচ্ছে না, কারণটা হচ্ছে ওই যে বললাম ভিভানের শরীর ভালো ছিল না, এর জন্য কোনো কিছুতেই মন বসছিল না। তো যাই হোক, মনটাকে শক্ত করে ভিভান এখন ভালো আছে, এর জন্য ব্লগ করা শুরু করে দিচ্ছি।
আবার গরমটা বেশি লাগে, মনে হয় সেদ্ধ হয়ে যাওয়ার মতো। তো এর জন্য আর কি।
আর কাজকর্ম থেকে শুরু করে সব কিছুই করবো।
আর ভিভানকে যেহেতু প্যাম্পাস পরানো হচ্ছে না, মানে প্যাম্পাস আমি ওকে দিচ্ছি না, এর জন্য ও কী করে কাঁথার মধ্যে ধরো বা একটা চাদর, বিছানার চাদরের উপর ওকে শুইয়ে দিলাম, এরকম করেই হলো যাচ্ছে।
আর আজকে আমি ব্লগ করছি সকালে এর জন্য, মানে ঘরের কাজকর্ম দেখাচ্ছি এর জন্য, কারণ আজকে আমার দুপুরবেলাও রান্না নেই, সকালবেলাও রান্না নেই,
তো এর জন্যই আর কি ভিভান প্রতিদিন আর কি বাথরুম করে দেয়, হিসু করে দেয় তোমার বিছানা চাদরে, এর জন্য আর কি চাদরটা আমার প্রতিদিন এক্সট্রা করে মানে দুটো করে চাদর বেরিয়ে যায়। তো এর জন্য প্রতিদিন আমাকে চেঞ্জ করতেই হয়। আর বাবুকে যেহেতু ও খাওয়া দাওয়া করছে না, এমনিতেও ওর শরীরটা অনেকটা দুর্বল হয়ে গেছে, একটু হাঁটতে হাঁটতে আর হাঁটতে চায় না, কোলে উঠতে চায় বারবার। এটা নিয়েও অনেকটা টেনশন হচ্ছিলো, কারণ কিছুদিন আগেই একটা অনেক বড় বিপদ, মানে আমার বাড়িতে, বাপের বাড়িতে অনেক বিপদ, অনেক বড় বিপদ থেকে মানে সবাই রক্ষা পেলো। আমি চাই না নতুন করে কোনো বিপদ আসুক ভগবানের কাছে, সবসময় চাই যে সবাই ভালো থাকুক, সমস্ত পৃথিবীর সমস্ত মায়ের সন্তানরা ভালো।
এটা কিন্তু সত্যি যে সন্তানের কিছু হলে কিন্তু মারা স্থির থাকতে পারে না, তাই না? প্রত্যেকটা মারই মনে হয় যেন সব দিক দিয়ে ভেঙে চুরে ছারখার হয়ে যাক, তবে আমার সন্তানটা ভালো থাকুক। তো সেরকমই আমারও। তো যাই হোক, সকালবেলা আজকে তোমাদের ব্লগটা শেয়ার করছি আমার ঘরের কাজকর্ম থেকেই। আর ঘরের কাজকর্ম তোমরা নিশ্চয়ই ভাবছো, আমি তো সবসময় রান্নাঘরেরই কাজকর্ম শুরু করি আর কি। তো আজকে হঠাৎ আবার ঘরের কাজকর্ম কেন করছি? প্রথমে করছি হলো এর জন্য আজকে ঘুম থেকে দেরি করে উঠছি, প্রায় 8:15 কি 18-তে। তো এর জন্য সকালবেলা আজকে মেজো বুনু করবে, রাত্রে দুপুরবেলা ছোটো বুনু করবে, আর রাত্রেবেলা আমি রান্না বান্না করবো আর কি। এর জন্য ভাবলাম যে অনেক দিন ধরে যেহেতু ঘরের কাজকর্ম কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয় না, তা আগে এটাই করা যাক, তাই না? আস্তে ধীরে সুস্থে যা কাজকর্ম আছে সবগুলো করে নেব। সঙ্গে ভিভানকেও একটু টাইম দিতে হবে, ভিভানের শরীরটা ভালো হলেও আর কি অতটা ভালো হয়নি এখনও, তো এর জন্য। তো ফাইনালি দেখো আমার ঘরে কাজকর্ম সব রেডি, মানে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কাপড়গুলো বেরি করে নিয়েছি আর ভিজিয়েও দিয়েছি। আর এখন যাচ্ছি আত পরিষ্কার করে চা খেতে। সকালবেলা চাটাও কিন্তু খাওয়া হয়নি, আর এখন খাবো চা, যেহেতু আমি লাস্টে উঠেছি এর জন্যই। আর এদিকে দেখো বুনুরা কি করছে। বুনু হলো একজন হলো শুটকি ভাজছে, আর একজন হলো মানে বাসন কুসন মাঝামাঝি করছে। আর এখন দেখবে বুনু পুরা পান্তা ভাত খাবে, শুটকি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে। তো যাই হোক, আমাদের কিন্তু এগুলো খুব ভালো খায়। আর আমি এদিকে খাবো হলো দই দিয়ে রুটি। আর এটা হলো আমাদের নিজের গরুর গায়ের দুধ, দুধের আর কি দই। তো এটা দিয়ে আজকে রুটি খাওয়া হবে, সবাই খাবে সবার মতে, তবে আমি এগুলো দিয়েই খাবো। তবে কি বলতো, যাই হোক তাই হোক, আমাকে রুটি দিয়ে দই জিনিসটা একটু কমই ভালো লাগে। তবে দই দিয়ে চিড়া ব্যাপারটা থাকে না, চিড়া আর আখের গুড়, এই দুটো জিনিস খুবই ভালো লাগে। তবে আমার খেতে মন যায় কখন বলো তো, দুপুরবেলা টাইমে, যখন প্রচুর রৌদ্র উঠে তখন। সকালবেলাটা একটু ভালো লাগে না। তবে এতগুলো রুটি নেওয়ার পরে, এতটা দই নেওয়ার পরে মাখার সময় তো খুব সুন্দর করে মেখে নিলাম, কিন্তু খাওয়ার সময় একদম মন টন সবগুলো একদম গেলে গেছে। কারণ কি বলো তো, একটু খেয়ে ভরে গেছে পেট, সকালবেলা তো আর এত খিদে পায় না, তাই না? তো চলো তাতেই খাওয়া দাওয়া করে নিই।
একবারে রান্না করতে। আর এখন নেব চাল, চাল ধুয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এইটুকু ছোলা বেঁচে গেছিলো, আর এই ছোলাটা আমি আলু দিয়ে ভাজি করব, যেহেতু বাবা প্রচণ্ড ভালোবাসে ছোলা আলুর ভাজি, এর জন্য ছোটো আলু দিয়ে মানে দেশি আলু দিয়ে আর কি ভাজি হবে ছোলা, আর হবে সোয়াবিনের সবজি। তো চলো তাড়াতাড়ি কেটে কাটাকাটি করে নিই, বেশি দেরি করব না, পুরো পরিমাণ মানে খুব জোর দমে আর কি হাত চালানোর চেষ্টা করব, যেহেতু ভিভান এখনও ঘুমোয়নি। ভিভান আজকে সারাদিন ঘুমোচ্ছে না, কেন জানি না, কী অসুবিধা হচ্ছে সেটাও জানি না। বারবার শোয়াতে গেলে আর কি ঘুম পাড়াতে গেলে পা দুটো আগে মানে এগিয়ে দেয় আমার কাছে, বুঝতে পারছি না যে পায়ে কী হয়েছে আবার নতুন করে। তো যাই হোক, পরে শুনলাম নাকি ওই নখ একটা বসে গেছে, সেই নখটা মা এসে করে দিয়েছে, ঠিক করে দিয়েছে। আর এদিকে দেখো মানে সবজি বেচতে বেচতে এদিকে একটু ডাক আসলো, মানে বড়োবাবু চলে এসছে। ও এদিকে সেদিকে জিনিস এরকম এলোমেলো করছে জন্য ওকে বাইরে বের করে দিয়ে ছিটকিনি দিয়ে দিলাম, কারণ রান্না করার সময় যেহেতু তাড়াতাড়ি রান্না করছি, ভিভান একদিকে কান্নাকাটি করছে, আবার এই এসে এদিকে ওদিকে ছোড়াছুড়ি করছে, এর জন্য ওকে আমি বের করে দিলাম। তো এখন শান্তি মতো আর কি রান্নাবান্নাটা কমপ্লিট করব। কমপ্লিট করার পরে দেখা যাক কী কী রান্না করতে পারি, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো জানো আমি ব্লগ ভিডিও বানালে আমার ঘরের কাজকর্ম বাদ বাকি যেগুলো শেয়ার করতে পারি কি না পারি, অবশ্যই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি আমি। এদিকে দেখো, আর আজকে বলতে গেলে আজকে আমি বড়বাবুকে প্রচণ্ড পরিমাণে মিস করছি, যেহেতু সারাদিনে একবার আমার রেস্ট নেওয়া হয়নি, প্রচণ্ড পরিমাণে মাথাটা ধরছে আর মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করছে, জানি না কতক্ষণ সঙ্গ দেবে আমার মাথা আমার সঙ্গে। তো এদিকে দেখো তাড়াতাড়ি পুরা ঘষাঘষি শুরু করে দিয়েছি, আর ভালো করে মেপে মেপে নিচ্ছি যে হবে কি না। তো একটু কম মনে হলো তাই আর একটু দিয়ে দিলাম। আর এদিকে দেখো সব কিছু ধোয়াধুয়ি করে পরিষ্কার করে নেওয়ার পরে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো তেল কড়াইয়ে। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ছোলা আর আলুগুলো। তো চলো তাড়াতাড়ি দেওয়া দিয়ে করে নিই, তারপর লবণ আর হলুদ দিয়ে ভালো করে ঢেকে ঢেকে ভেজে নেব। বাদ বাকি আর যেগুলো যাবতীয় কাজকর্ম আছে সেগুলো কমপ্লিট করে নিব, যেমন বাসন মাজা বাকি আছে সেগুলো কমপ্লিট করে নেব। কারণ ব্যাপারটা হলো এটা যে সব কাজ আর কি সব মানে মানে যেই কাজটা যখন হয় আর কি সেই কাজটা তখনই করে নেওয়া উচিত, তাই না? আর থেকে গেলে থেকেই যায়, আবার বাড়তি কাজ বেড়ে যায়। এর জন্য সব কিছু কাজ কমপ্লিট করে নেবো। আর এদিকে দেখো বাসন কোসনগুলো মেজে নেব। আজকে কুলের আচারটা শেষ হয়ে গেছে, এর জন্য কাচের বয়ামটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণটা কেন বলো তো, এটা যদি আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিই তাহলে এটা ঝামেলা থাকবে না।
আর সঙ্গে হলো আমের সিজন তো চলে এসেছে, আর আমগুলো বেশ বড় বড় হয়ে গেছে। কদিন পরে আর কি 1-2 সপ্তাহ পরে আর কি আচার বানাবো। আর তোমরা জানোই আমি প্রত্যেকবারই আর কি প্রত্যেকবার আচার বানাই, তো এবারও আচার বানাবো। এর জন্য ভালো করে কাঁচের বয়ামটা ধুয়ে নিচ্ছি। আর বাড়িতে কিন্তু আমিই একমাত্র লোক যে আচার বানাতে খুবই ভালোবাসি। কুলের আচার বানাই, আমের আচার বানাই, মানে যখন যেটা সিজন হয় তখন সেটা আচার বানাতে পছন্দ করি। তো এদিকে দেখো বাসন কোসন যতগুলো জমে গেছিলো সন্ধ্যেরবেলা, আর যেমন চা খাওয়ার বাসন কোসন, ভিভানরা দুধ খেয়েছে সেটার বাসন কোসন সব কিছু এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর তোমাদের তো বললামই যে যখনকার কাজ তখনই করে নেওয়া ভালো। তো সন্ধ্যার কাজ সন্ধ্যায় হয়নি, তাই এখন করছি, এখন পরিষ্কার করে রাখছি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা হলো নিজের কাছে, তাই না? তুমি কেমন করে রাখবে তোমার উপর ডিপেন্ড করে। তবে আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালো লাগে, এর জন্য হয়তো তোমরা নিজেরাও জানো যে আমি আমার কাজকর্ম দেখেছো, তোমরাই অবশ্য বলতে পারবে যে আমি পরিষ্কার পছন্দ করি না নোংরা পছন্দ করি। তো যাই হোক, মাজা ঘষা একদম কমপ্লিট করা হয়ে গেল। এখন বাদ বাকি কাজ যেগুলো আছে সেগুলো করব। আর এদিকে দেখো ভাতের ফেনা চলে এসেছে। আর এদিকে ভাতটাকেও আর কি মাঠটা গেলে নেব।
তো চলো তাড়াতাড়ি ভাতটা দেখলাম যে হয়ে গেছে, এবার ভাতে মাঠটা আর কি খসে নিই, তারপরে বাদ বাকি যেগুলো কাজকর্ম আছে সেগুলো করতে হবে। আর তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটি। অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকে ভিডিওটি কেমন লাগলো। তার মধ্যে আবার 2-3 দিন পরে ভিডিও দিলাম। আর এখন দেখো এদিকে আমার আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর আলু ভাজা যে তেলটা দিয়েছিলাম সে তেলটা কতটা ছেড়ে দিয়েছে, এই তেলটা আমি আবার গোটা উঠিয়ে নেব না, নিঝরিয়ে নেব। তো এদিকে দেখো সয়াবিনগুলো ভিজিয়েও রেখেছি আর সয়াবিনগুলো উঠিয়েও নিয়েছি। বেশি আবার নরম করে একদম ক্যাতক্যাতা করে গলিয়ে ভিজাইনি, অল্প একটু আছে আর কি, সেগুলো চিপে চিপে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আলুগুলো কেটে নেবো তাড়াতাড়ি, তার আগে সয়াবিনটা ভাজতে বসে দিই। আর এখানে একটু তেল দিয়ে দিয়েছিলাম এক্সট্রা, দেওয়ার পরে দেখো একটু লবণ হলুদ দিয়ে সয়াবিনটা ভাজতে বসিয়ে দিব। তারপরে সয়াবিন আলুর ঝোল বা মাখা মাখা যেটাই হবে আর কি সেটাই বানাবো। তো এদিকে দেখো মশলাও কষানো হয়ে গেছে, সয়াবিনের আলু টমেটো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো সয়াবিনগুলো একটু পুড়ে গেছিলো আলু কাটতে গিয়ে, তো কোনো ব্যাপার না, এটা পেটেই যাবে। তো তাড়াতাড়ি চলো কাজটা করি, তারপরে আসি। তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঘরে চলে এসেছি। আর ভিভান এদিকে ঘুমিয়ে পড়েছে। আর এখন আমার ঘুমানোর পালা, মাথা মোথা সব কিছুই মানে সত্যি পরিমাণে মানে প্রচুর পরিমাণে ব্যথা করছে, বলে বোঝাতে পারবো না। চলো গুড নাইট, আজকের ভিডিওটা এখান থেকে, কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে।